দক্ষিণ এশিয়ার এমন একটি দেশ যে দেশটা স্বাধীন হওয়ার পর আজ পর্যন্ত কোনো নির্বাচন নিয়ে প্রশ্নবোধক চিহ্ন ওঠে নাই। হ্যাঁ, আমি কথা বলছি India. আর সে প্রশ্নবোধক চিহ্ন হচ্ছে বা India র পিএম নরেন্দ্র Modi র উপর, তাও আবার ভোট চুরি এলিগেশন।
अगर हमें इलेक्ट्रॉनिक डेटा मिल जाए, हम साबित कर देंगे कि हिंदुस्तान का प्रधानमंत्री चोरी करके प्रधानमंत्री बना है।
আর এলিগেশন হচ্ছে ওই দেশের সর্বপ্রধান বিরোধী রাজনৈতিক দল কংগ্রেসের নেতা Rahul Gandhi. শুধু এলিগেশন করে সে কেন নয়, সে প্রমাণ করেও দেখিয়েছে ইলেকট্রনিক ভোটগুলো কিভাবে চুরি হয়েছে। হ্যাঁ, এ হলো সেই Rahul Gandhi যাকে সংসদে সবাই পাপ্পু বলতো এবং নিজেকেও সে নিজে পাপ্পু বলতো।
आपके लिए मैं पप्पू हूं।
लेकिन अभी तक वो पप्पू थे, लेकिन आज वो अब्बू है, अब्बू, क्योंकि वो है next prime minister of India.
बहुत अच्छे लग रहे हैं सर, हमारे देश के नेक्स्ट पीएम।
এই Modi জি কিছুদিন আগেও তো রাহুলকে চিনো না চেনা ভান করে। কোন রাহুল?
राहुल ने सर जो ये अमीरी गरीबी की बात की, कौन राहुल?
रुक तेरे को बताते।
আব আব্বু আড়ায় না।
के खोलो, हम तुम्हारे पापा हैं।
टाइम आएगा हम आपको पकड़ेंगे।
এই রাহুল শুধু বলেই ক্ষান্ত হয় নাই, হরিয়ানার যে ভোট চুরি হয় প্রাইম মিনিস্টার চুরি করে প্রধানমন্ত্রী হইতে, সেটাও দেখায়।
कभी इसका नाम सीमा, कभी स्वीटी, कभी सरस्वती। बाईस बार दस बूथ में इसको वोट देने का मौका मिलता है। कहां की है? ब्राजील की है।
হরিয়ানা এই মানুষটাকে না হরিয়ানা, না গোয়ার, না মহারাষ্ট্রের, না দিল্লির, কোথাও না, কিন্তু সে হলো একজন ব্রাজিলিয়ান মডেল। তার ছবি এনে এখানে বসাইয়ে ভোট দেওয়াইয়া ভোট চুরি করে প্রধানমন্ত্রী হয়েছে নরেন্দ্র Modi.
Modi ji थोड़ा सा घबराए गए क्या?
भाई साहब कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब
এত কিছু হবার পরও মানুষ কথা বলতেছে না তার খিলাফ। মানুষকে জানানোর মতো সর্বপ্রধান মাধ্যম হলো গণমাধ্যম বা মিডিয়া। সে মিডিয়ায় কেউ তো কথা বলতোই না, একটা টিভি ছিল এনডিটিভি, সেটা তার বিরুদ্ধে কথা উঠাইতো বা আওয়াজ উঠাইতো, সেটাও তার বন্ধু গৌতম আদানি কিনে নিত। তাই এখন আর তারাও এখন আর কথা বলে না। শুধু টাকা দিয়ে মিডিয়া চ্যানেল গুলোই না, Bollywood কিনে নিয়ে তার গান লাগায়। কিন্তু একজন মানুষ, একজন মানুষ তার খিলাফ কথা বলতে পারে, তার সামনেও বলতে পারে। কে সে বলেন তো? সে হলো India র ভাইজান সালমান খান।
Sir, I like Rahul Gandhi, sir. I like Rahul Gandhi.
সে শুধু এই কথা তার পিছনে না, তার সামনে বসেও বলছে।
मैं जाके वोट दूं, वहां पर वो हैं बाबा सिद्दीकी और प्रिया।
তো Modi তাকে কিছু টাকা দিয়ে কিনতে পারবে না, কারণ সে ভাইজান।
आप Puspha the role cinema देखा ही होगा, एक फोटो खींचने के लिए, बीबी का एक फोटो खींचने के लिए फुल सीएम की खरीद चुका है Puspha. लेकिन ये तो इंटरनेशनल मल्टी इंटरनेशनल बात है, सीएम नहीं पीएम की खरीद है। হ্যাঁ, আমি কথা বলতেছি ইন্ডিয়ান, এবং সে পিএম হলো নরেন্দ্র Modi. এবং সে কে তাকে কিনে নিয়েছে জানেন? সে হলো ভারতের একজন রিচ এবং প্রভাবশালী টপ বিজনেসম্যান গৌতম আদানি, যে তার বন্ধু হিসাবে মানুষ তাকে চিনে থাকে। এবং সে প্রধানমন্ত্রী নরেন্দ্র প্রধানমন্ত্রী থাকা অবস্থায় সে কত রকম ফ্যাসিলিটি দিতেছে তা না দেখলে আপনি বুঝতে পারবেন না কখন। আজকে ভিডিও ভালো লাগলে থাকে লাইক টাচ করে ক্লিক করে দেন, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব যদি করেন ভালো করে রাখেন। Bye bye.